আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সাব্বির বিন আশরাফ, প্রতিষ্ঠাতা কৃষিসেবা বিডি ফুডস। আমাদের কৃষিসেবা বিডি ফুডস আপনাদেরকে 2024 সালের নিরাপদ এবং ফ্রেশ খাদ্যপণ্য সরবরাহ প্রজেক্টে সাতক্ষীরার আমের পরে আমরা হচ্ছে সবচেয়ে বিখ্যাত জানি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম, যেটা এই অঞ্চলে খিরসাপাত নামেও পরিচিত। তো এই খিরসাপাত আম আমাদের রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের আমটা সবচেয়ে বেশি বিখ্যাত এবং কি সাইজ এবং কোয়ালিটির ক্ষেত্রে অনন্য। তো আমরা আছি আজকে আমাদের রাজশাহীর একটা বাগানে। তো আমাদের বাগানের আমগুলা মোটামুটি পরিপক্ক হতে শুরু করেছে, প্রায় 3 থেকে 4টা এরকম কেজি আসতেছে। তো মোটামুটি আমের ক্ষেত্রে একটা গাছের মধ্যে এভারেজে ধরা হয়। তো আমরা এভারেজে সবসময় বলি যে 4টা প্লাস মাইনাস, বেসিক্যালি হচ্ছে 4 থেকে 5টা অনেক সময় কেজি হয়। তো আমাদের আমগুলার কোয়ালিটি বা এই বাগান, বিস্তৃত বাগান জুড়ে আমরা যদি একটু দেখাই কোয়ালিটিগুলা, আমের ফ্রেশনেস। এবং তবে এই বছর একটা বিষয়, খরার কারণে এই বছর আমের ফলন কম আর দামটা একটু বেশি বর্তমান বাজার মূল্য। তবে আমের সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ ভালো এবং আম হচ্ছে যেটা কোয়ালিটিফুল এবং টেস্ট বেশি এবার আমের মধ্যে। তবে খরার কারণে কিছু কিছু গাছের মধ্যে আমের ফলন কিন্তু ছোট। তো আমরা চেষ্টা করি যে বাগানিদেরকে একটা ইউনিফর্ম সাইজে আম দেওয়ার জন্য, কারণ অনেকে একটু ভালো সাইজের আম খোঁজে, টাকা তাদের কাছে ফ্যাক্ট না। তো আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। আর মেডিসিন মুক্ত আমের ক্ষেত্রে একটা বিষয় যে আমটা মূলত একটু রেখে পাকিয়ে খেতে হয়। আমরা অনেক সময় কাঁচা আমটা খেয়ে বলি আম এরকম টক লাগে বা আমটা পচে গেছে। মেডিসিন মুক্ত আমের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য হচ্ছে যখন এটাতে কোনো ধরনের কার্বাইড বা পাকানোর মেডিসিন দেওয়া না হয়, তখন আমের এই বোটার সাইডে কিন্তু যখন রেখে দেওয়ার কারণে পচে যেতে পারে। তো আমার যাদের এরকম পরিবারের জন্য ফ্রেশ এবং মেডিসিন মুক্ত আম লাগবে, তারা আমাদের অর্ডার করতে পারেন স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের এই পাশটা তো হিমসাগর আমের সাইজের একটু কোয়ালিটি যদি আমরা দেখাই যে আলহামদুলিল্লাহ প্রায় 3টাতেই কেজি ধরবে এগুলা। অনেক আম আছে যে উপরে যেগুলো আমরা উপরে এই লোকাল ভাষায় চান্দির আম বলে বা উপরের আম যেটা আমরা বুঝে থাকি, সেটাও কিন্তু এরকম সাইজের পরিপক্কতা অনেক বেশি আসছে। তো যাদের এরকম আম লাগবে তারা আমাদের পেজে মেসেজ করতে পারেন, এছাড়া স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারিতে আম দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে কৃষি সেবা বিডির পক্ষ থেকে অন্যান্য ফ্রুট ব্লগিং নিয়ে এবং কৃষি সেবামূলক পরামর্শ নিয়ে। আসসালামু আলাইকুম।